আহ, জীবনটা জর্জরিত হয়ে গেল কি এক বোঝ জ্বালাই আর এই পোলাপানের জ্বালাই। পোলাপান কয়টা কি কষ্ট আছে খালি ওই বোঝ জ্বালাই। আচ্ছা যাক, বউরে একটু মনের সুখে গান ধরি। আজও প্রতি রাতে জেগে থাকি বইয়ের আশায়, আজও প্রতি রাতে জেগে থাকি বইয়ের আশায়। বউ চলে গেছে তাই ভাত তরকারি রান্ধে খাই, ঘুম নেই দু চোখে পোলাপানের জ্বালাই। আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি বইয়ের আশায়। হেই, কি যে ব্যথা আমায় দিলি, পোলাপানগুলো থুয়ে গেলি। হ্যাঁ কিডা দোকানদার ভাই, আসেন আসেন ভাই, এই চেয়ার টেবিল আন।
এই চেয়ার টেবিলের দরকার নেই, ওখানে বসে আছি, বসে থাক।
ও ভাই, তাহলে গরিবের বাড়ি হাতের পা দিলেন, কাহিনী কি ভাই? আপনি কিছু কি করছেন?
রে কি করছিস তুই বুঝতে পারতেছিস না? আমার দোকানে যে পঞ্চাশ হাজার টাকা বাড়ি খাইছিস, সে টাকার কথা খেয়াল নেই? পোলাপান করা কি আমি মানুষ করার জন্য দায়িত্ব নিছি রে? তোর বউ মরে গেছে এক বছর হয়েছে, তুই খাতি খাতি পাহাড় সমান টাকা জমাইছিস, তুই টাকা না দিলি ভাই আমার বউ চলে যাচ্ছে। তুই তিন দিনের মধ্যে টাকা দিস ভাই, নাহলে বলে তোর খবর আছে।
আহারে, এই পোলাপান নিয়ে আমার চাল ডাল সব মহাজন সাহেব দোকানদার সাহেব বন্ধ করে দিল, বউরাও চলে গেল এক বছর আগে। এই পোলাপান করা মানুষ করবো কিভাবে আমি?
ওই নেয়াকান্দার কাজ হবে না, তিন দিনের মধ্যে আমার টাকা দিয়ে আসবে না, তোমার কপালে বলে দুঃখ আছে। আমি গেলাম।
এ এ তোরা শুনেছিস? এ শুনেছিস? হ্যাঁ হ্যাঁ, পোলা পানকে মানুষ করতে গিয়ে মহাজন সাহেব আমার কপালে শনি রেখে দিচ্ছে। এই তোর মাকে খাইছিস, আমারে খাওয়ার জন্য উঠে পড়ে লাগিয়েছিস, আর এই আমারে না খাইয়ে তোরা আমারে বিষ এনে দে, আমি বিষ খাইয়ে মরে থাকি। বোধ জ্বালা, সংসারের জ্বালা, এই ছেলে হিলে জ্বালা। আর সংসার না, এই সমান ওর কথা করতে এই ওর। আর আর।